চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। লুডুস আর ডিম, এই দুটো জিনিস তো সবাই চিনেন, আর লুডুসের কিন্তু অনেক রেসিপি আপনারা খেয়ে দেখেছেন। তা আজকে আমি এই দুটো ডিম আর এই লুডুস দিয়ে এমন একটি নাস্তার রেসিপি করে দেখাবো, যেটা দেখলে নাকি অতি সহজেই করে খেতে পারবেন এবং কোনো মেহমান আসলে ঝটপট এটা বানিয়ে দিবেন, আর মেহমান খেয়ে কিন্তু আপনাদের প্রশংসাই করবে। তাই চলুন কিভাবে আমি এটা করে নিচ্ছি। তাই এখানে আমি সসপ্যানে এক কাপ পানি দিয়ে দিয়েছি। তাই পানিটা এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাড়াতাড়ি পানিটার বলক চলে আসবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ বারাকাতু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর আপনাদের সকলের দোয়ায় আমরা ভালো আছি। পানিতে বলক চলে আসছে। তো এই এক প্যাক এক প্যাকেট লুডুসের ভিতরে একটা মশলা থাকে, কিন্তু সেই মশলাটা এখন আমি বের করে নিচ্ছি। আর লুডুসটাকে আমি চার টুকরো করে এখানে দিয়ে দিচ্ছি। তা চাইলে আপনারা এটা আস্তও দিতে পারেন। তা আমি তারা আর কি সহজেই যেন লুডুসটা সিদ্ধ হয়ে যায় তার জন্য আর কি আমি ভেঙে দিলাম। আর যেহেতু পানিটা অল্প দিয়েছি, তা এখন আমার লুডুসটা আমি একটু নেড়ে দিব, যাতে করে সম্পূর্ণটা জানি সিদ্ধ হয়ে যায়, সব দিকেই তাপমাত্রাটা ঠিক ভাবে জানি লুডুসটা সিদ্ধ হয়ে যায়। তারপরে এখানে আমি এখন লুডুসের সাথে যেই আর কি মশলাটা থাকে সেই মশলাটা এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি। আর সম্পূর্ণ মশলাটাই কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, পুরো এক প্যাকেট। তারপরে এখন আমি একটু মিক্স করে নিব। এখন এর সাথে আমি দিয়ে দিব একটু ম্যাগি সস। তাই এটা হলো লুডু, যে কোনো লুডুস বা চাউমিন রান্না করেন এই সসটা দিলে কিন্তু একবারে চাইনিজ রেস্টুরেন্টের মতো এখানে স্বাদ আসে। আর এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ সয়া সস।
তো এই সসগুলো আধা চা চামচ করে দিবেন। তারপরে এখানে আমি মিনি প্যাকেটের এক প্যাকেট টমেটো সস দিয়ে নিলাম। এই সমস্ত কিছু দিয়ে এখন ভালো করে মিক্স করে নিব। আর এখানে আমি এমনভাবে এটা আমি পানিটা শুকিয়ে নেব যাতে করে লুডুসের গায়ে যাতে করে কোনো পানি না থাকে। তাই সেইভাবে করেই আমি এটাকে যে শুকিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে সাইডে রেখে দিব।
তো এখানে আমি একটি বাটি নিয়ে নিলাম, আর বাটিতে আমি দুটো ডিম ভেঙে নেব।
তার সাথে আমি এখন এখানে দিয়ে দিব হলো পেঁয়াজ কুচি। তা পেঁয়াজগুলো আমি যেই যেই উপকরণগুলো দিচ্ছি সবগুলো কিন্তু একবারে মিহি কুচি করে আমি কেটে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে মিহি কুচি করে কেটে নেওয়ার জন্য। তা আমি এখানে পরিমাণ মতো এই দুটো ডিমের জন্য আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে দিলাম হলো কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম হলো একটা টমেটো, সেটাও আমি একবারে ছোট ছোট করে কেটে নিয়েছি। যতটুকু সম্ভব হয় একটু মিহি কুচি করে নেবেন, কিন্তু পেস্ট করবেন না, এরকম কুচি করে দিয়ে নেবেন। তারপরে হলো এখানে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে এখানে পরিমাণ মতো লবণ দিব। এবং এর আগে আমি একটা ম্যাগি মশলার প্যাকেট, যে এই ম্যাগি মশলার প্যাকেট থেকে আমি আধা চা চামচের মতো এখানে ম্যাগি মশলা আর কি ম্যাজিক মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা দেওয়ার কারণ হলো এই ডিমের ইটা মিশ্রণটা এতটা স্বাদ হয় যে এই মশলাটা যে কোনো সবজি ভাজিতে বা এই বা যে কোনো কিছুতেই যদি দেন দেখবেন এটা কিন্তু অন্যরকম একটা টেস্ট নিয়ে আসে। তার জন্যই আমি এখন এটার মধ্যে দিয়ে এখন সমস্ত কিছু আমি উইপসের সাহায্যে বা কাঁটা চামচের সাহায্যে এটাকে মিক্স করে নিলাম। নিয়ে এখানে আমি যেই প্যানটাতে রান্না করব সেখানে আমি এক টেবিল পরিমাণ মাখন দিয়ে দিয়েছি। আপনারা মাখনের জায়গায় রান্না করার তেল দিয়ে নিতে পারেন, মানে সয়াবিন তেলটা। মাখনটা যখন গরম হয়ে আসছে তখনই আমি সেই যে মিশ্রণের যে ডিমের মিশ্রণটা সেটা সম্পূর্ণটা এখানে ঢেলে দিলাম। দিয়ে সুন্দরভাবে প্যাচুলারের সাহায্যে আমি একটু আলতো আলতো করে চারো জায়গায় জানি সেট করে দিচ্ছি, যেন কোথাও বেশি বা কোথাও কম না হয়, সেভাবে সেট করে দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে উপরের অংশটা আর কি একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা একেবারেই কমানো, তা আমি একটু আর কি প্যান থেকে এটাকে একটু ছাড়িয়ে নিচ্ছি যে কোথাও কোনো অংশে লেগে যায় কি না বা উল্টানোর সময় আমার এটা যাতে করে সহজ হয়ে যায়, তার জন্য এটা আমি একটু চারো কিনার থেকে ছাড়িয়ে নিচ্ছি। এখন এখানে আমি মজরালা যে চিজ আছে পনির, সেটা আমি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যে বাংলা যে পনিরটা সেটা থাকলে দিয়ে দিবেন। তারপরে আমি এই যে নুডলসটা একটা সাইডে ডিমের আমি এক পাশে দিয়েছি, কিন্তু একটা সাইডে দিয়েছি, দিয়ে হাত দিয়ে আবার সেটিং করে সব কিছু দিয়ে আবারও আমি এখানে পনির দিয়ে নিলাম, মানে মজরালা যে চিজটা সেই চিজটা দিয়ে নিলাম। দিয়ে সব কিছু সেট করে এখন ডিমের অপর প্রান্ত আমি টেনে এনে লুডুসের উপরে দিয়ে নিলাম। দিয়ে একটু সেকেন্ডের মতন, কয়েক সেকেন্ডের মতন এরকম প্যাচুলার দিয়ে একটু চেপে ধরে রাখলেই এটা কিন্তু সেট হয়ে যাবে। এবং দুটি প্যাচুলারের সাহায্যেই আমি ডিমটাকে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দেওয়ার পরে এখন আমার সমস্ত কিন্তু এই নাস্তাটা একবারে পুরো সেট হয়ে গেছে মাশাল্লাহ। দেখেই বুঝে নিচ্ছেন, আমি কিন্তু আর কোনোভাবেই আপনাদের বোঝাতে পারছি না। তো হয়ে গেল আমার লুডুস আর ডিমের নাস্তা। তা কেমন হলো এই নাস্তাটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আপনাদের সাথে একটু সার্ভ করে নিচ্ছি। আপনি এই দুটো ডিম আর এক প্যাকেট লুডুস দিয়ে এটা কিন্তু অনায়াসে তিনজনের সন্ধ্যার নাস্তা হয়ে যায়। চাইলে আপনারা সকালে বাচ্চারা যখন স্কুলে যায়, এটা কিন্তু আপনারা স্কুলে যাওয়ার সময় ওদের টিফিনও দিয়ে দিতে পারেন। তা হয়ে গেল। ডেকোরেশন করার জন্য আমি একটু সস দিয়ে আবার একটু ডেকোরেশন করে দিলাম। কেমন হলো আমার ডিম আর লুডুসের uniquerecipe কমেন্ট করে জানাবেন। তা আমি সন্ধ্যার সময় এই যে খেতে বসেছি নাস্তাটা বানিয়েই গরম গরম, দেখেন কীরকম পনিরের যে একটা যে স্টিকি স্টিকি ভাব, সেটা কিন্তু একবারেই বোঝাই যাচ্ছে। তাই কমেন্ট করে জানাবেন। চাইলে এভাবে আপনারা একবার ট্রাই করতে পারেন। এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং আল্লাহ হাফেজ।